এইটা হচ্ছে চারিপাশে গড়ঘাটা মধ্যে রাজার বাড়ি, শ্রীরাম রাজার বাড়ি।
এটা গাজী আশা হাতের আশ।
জনশ্রুতি রয়েছে যে মাটির নিচে হয়তো রাজপ্রাসাদের কিছু অংশ থাকতে পারে, তবে খনন না করলে পারে এই রহস্য উন্মোচন হবে না। তবে আমরা দিঘির দুই পাড় জুড়ে বিভিন্ন রকমের আমরা পুরনো আমলের সেই পোড়ো ইট এবং চুন সুরকির নমুনা আমরা পেয়েছি, যেটা হয়তো এখন খনন করলে পরে ভিতরে রহস্যটা আমরা উন্মোচন হবে।
ধীরে ধীরে চারপাশে অন্ধকার জেঁকে বসেছে। রাজপ্রাসাদের কোথাও কেউ নেই। ভুতুড়ে এক রাজপ্রাসাদ। কি এমন ঘটেছিল এই রাজার রাজপ্রাসাদে? এখন মুকুট রাজার রাজপ্রাসাদের কি অবস্থা? তার এই জমি জেরাত কারা ভোগ করছে? দখলের মুখে গাজী কালু চম্পাবতীর স্মৃতিবিজড়িত দিঘী ও রাজপ্রাসাদ। দিঘি লিজ দিয়ে ভোগ দখল করছে একটি চক্র। ঝিনাইদহ কালীগঞ্জের বারোবাজার এলাকার স্থানীয় মানুষের অভিযোগ, প্রায় ১০০ একরের জায়গা বেহাত হয়ে যাচ্ছে।
দেখেছি এটা রাজাদেরই ছিল। স্বাধীনের পরে কিছু কিছু লোক এটা কাগজপত্র করে খতিয়ানপত্র করে মালিকানা করে নেয়,
না, এটা তো <clears throat> প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সম্পদ, তো এটা এখান থেকে ব্যক্তি মালিকানায় চলে গেছে, এটা ভোগ দখল হচ্ছে।
চলে গেছে।
কি করতেছে এটা নিয়ে?
এটা হচ্ছে চাষ দিয়ে লিজ দিচ্ছে তারা।
তো এই যে শ্রীরাম রাজার এই বাড়ি কি দেখছেন?
এই আমরা ছোটোকালে এই রোড এমনিতে একটা কোনাগরি পথ ছিল, বুঝেছেন? ওই মানে আমরা অন্য রাস্তা যেতাম না, এই কোনাগরি পথ ছিল, ঠেকো ছিল, 12 রাস্তায় যেতাম।
হুম
তা আমরা দেখতাম যে এখানে এই বিল্ডিং ছিল, যে ভাঙাচুরো আর কি, এইসব ঘর পড়েছিল ওই মাঝামাঝি, এই ভিতরে মাঝখানে, এটা আমি সেগুলো দেখতাম আর কি।
হুম। তো তারপরে ওগুলো কি হলো ওগুলো?
ওগুলো কি হয়ে গেছে পরে আর এগুলো আর অনেক সময় মানুষ চাষবাস করা ধরলো, ওই করলো, সেগুলো আর এখন আর দেখিনি।
আচ্ছা, কত বছর আগেকার এটা?
এ তো আমার বয়স তো ধরেন এখন 52 বছর বয়স।
আচ্ছা,
তখন আমি যখন বুদ্ধি জ্ঞান হয়েছি ধরো 15-16 বছর থেকে ধরো আসা যাওয়া করি এমনি দিয়ে, তাহলে আজ থেকে সেটা 35, 40 এরকম আগের থেকে দেখছি, 40 আগের থেকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর থেকে এটা পুরো ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখন ওই আপনার এই ফাল্গুন মাসের শেষ বৃহস্পতিবারে উরুস হয়।
এখন কি হয় এখানে?
উরুসের সময় লোকজন উপরে যা আসা করে, একটা পার্ক মতন বানায়, লোকজন যায় আসে ই করে, এই দিক থাকে, অনেক লোক হয়, লক্ষ লক্ষ লোক হয় এখানে।
চতুর্ভুজ আকৃতির জলাশয়টি বীর দিঘী নামে পরিচিত। ইতিহাসবিদের মতে রামচন্দ্র বা মুকুট রাজার প্রাসাদের চারদিকের পরিখা এটি। মুকুট রায় ছিলেন 14 শতকের প্রথমার্ধের প্রতাপশালী রাজা, যার রাজ্য ছিল দক্ষিণে সুন্দরবন ও পশ্চিমে হুগলি পর্যন্ত বিস্তৃত। পাবনা, ফরিদপুর, যশোর, খুলনা, নদিয়া, বর্ধমানের বিস্তৃত এলাকায় দাপটের সঙ্গেই জমিদারি করেছেন এই ব্রাহ্মণ। এ রাজ্যের রাজধানী ছিল যশোরের ঝিকরগাছার সদর থেকে 1.5 মাইল দক্ষিণ পূর্ব দিকের লাউঝানিতে। মুকুট রাজার চারটি বাড়ি ছিল। ঝিনাইদহের বাড়িবাথা, বারোবাজারের ছাপাইনগর, বর্তমানে বাদুরগাছা, কোটচাঁদপুরের জয়দিয়া বাওড়ের বলরামনগর ও বেনাপোলের কাগজপুকুরে। এই চার বাড়ির মধ্যে বারোবাজারের প্রাসাদটি এখন ধ্বংস হয়ে গেছে। দিঘির মাঝখানে উঁচু দ্বীপের মতো স্থানটি মুকুট রাজার প্রাসাদ।
এইটা হচ্ছে চারিপাশে গড়ঘাটা মদ্দি রাজার বাড়ি, শ্রীরাম রাজার বাড়ি। তৎকালীন সময় যখন গাজী বাবা কালু বাবা এখানে আসে, ওই সময় এখানকার রাজা ছিলেন উনি, শ্রীরাম রাজা। তো সর্বপ্রথম এখানে গাজী কালুর সাথে উনি প্রথম কথা কাটাকাটি বা যেভাবে হোক তার সাথে ইয়ে হয়, হওয়ার পরে গাজী বাবার কাছে স্যালেন্ডার করে উনি আসছে ইসলাম গ্রহণ করেন, বুঝেছেন?
হুম।
এটা হচ্ছে এই আসছে ধিবেটা আসছে আপনার শ্রীরাম রাজার বাড়ি। শ্রীরাম রাজার বাড়ি ছিলেন ওই সময়। আমরাও তো ইতিহাস জেনে, ইতিহাস থেকে জানিছি। যেমন আমরা দেখেছি এখানে এইভাবে ঢিবা, হ্যাঁ, এই বন জঙ্গল ছিল।
আপনারা এখানে কি দেখছেন বলেন তো? হুম।
এবার এখানে দেখা যাচ্ছে যে ওই কিছু ইট পাটকেল পুরনো হিসাব কিতাব, যেমন আমি আপনার একটা ইট আমি দেখাতে পারি, এখানকার ইট ধরে রাখিছি আমি, বুঝেছেন?
কোথায়?
এই এখানেই আছে, ওই গাজী বাবার ওই পাকঘরে রাখা আছে ইটকান।
আচ্ছা, ওইটা একটু দেখায় না।
ওই ইটটা দেখার পরে কিন্তু মেনে নেওয়া যায় যে আসলে রাজাদের বাড়ি এখানে ছিল। তা না থাকলে ওই নকশা নমুনা একমাত্র রাজবাড়ি ছাড়া ওই নকশা নমুনা হয় না। আগেরকার তো রাজাদের বাড়িতে ওইরকম আছে, ইট কেটে নকশা তৈরি করা হতো, ঠিক আছে? তো সেইভাবে মনে করেন যে এই ইটটা আমি গত বছর পাওয়ার পরে আমি রেখে দিয়েছি ওই গাজী বাবার ওই পাকঘরের ওই ইটের ফাঁকে রেখে দিয়েছি।
কথিত আছে, মুকুট রায়কে পরাজিত করে রাজকন্যা চম্পাবতীকে বিয়ে করেন গাজী পীর। মৃত্যুর আগ পর্যন্ত তারা দুজনে এখানে ছিলেন ভাই কালু পীরকে সাথে নিয়ে। প্রাসাদের দক্ষিণ পাশে তাদের তিনটি পাশাপাশি কবর আছে। গাজী কালুর স্মরণে প্রতি ফাল্গুনে এখানে ভক্তদের সমাবেশ হয়। প্রতিদিন চলে মজমা।
এটা গাজী আশা, হাতের আশা, এই আশা দিয়ে উনি অনেক কিছুই, মানে বর যে যারা সন্তান হতো না তার মাথায় ছয় দিত, যার অসুখ বিসুখ হতো তার মাথায় ছয় দিলে তার রোগ বাড়তি ছেড়ে যেত। সে তো মহান অলি ছিলেন, ওনার একটা কেরামতি ছিল এই আশার ভিতরে, সেইটাই হচ্ছে এইটা, এই আশা।
ভক্তরা জানান, তিনজন আধ্যাত্মিক সাধকের স্মৃতি বিজড়িত স্থানটি দখল হয়ে যাচ্ছে।
এক একজন ভোগ দখল করে খাচ্ছে মালিকানা হিসাব করে, যে কিভাবে খাচ্ছে, এটা ঐতিহ্যবাহী একটা ইতিহাস। ঝিনাইদহ জেলার একটা গৌরব বারোবাজার বারো আউলিয়া হযরত শাহ গাজী কালু মা চম্পাবতীর মাজার। বছরে দুইবার ওরস হয়, ফাল্গুনের শেষ বৃহস্পতিবার এবং ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার। লক্ষ লক্ষ লোক আসে, সারা বাংলাদেশের লোক আসে এবং ভারতবর্ষের থেকেও লোক আসে। এখানে কেউ এসে এ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান অলির ওসিলায় যদি আমার আল্লাহ একটা ছেলে সন্তান দেয়, আমি এখানে খাসি জবাই করে ভাত মুখি দিয়ে নিয়ে যাব। কেউ এসে বলে এ আল্লাহ আমার যদি এই রোগ মুক্তি হয়ে যায়, আমার জানের বদলে আমি জান দিয়ে যাব, হয়তো খাসি দিয়ে যাচ্ছে, কেউ মুরগি দিয়ে যাচ্ছে। ওই দেখেন গাছে কত মানত বেঁধে থুয়ে গেছে মানুষে। আমরা কাউকে বাধ্যও বলি না, কাউকে নিষেধও করি না। তার তার একিন বিশ্বাসে, এখানে বিশ্বাসের খেলা।
এখন একটু শেষে আসি, সেটা হচ্ছে গাজী কালু চম্পাবতী নিয়ে আমাদের পুঁথি আছে, পুঁথি, তারপরে গাজীর পট নিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো।
জি জি জি
এখন আপনারা কি সেই গাজী কালুর পট কি আপনারা গান?
হ্যাঁ, এখানে প্রত্যেক ফাল্গুন মাসে গাজীর পটে গাজীর আশা চোমর নিয়ে এখানে গাজীর গান হয় এবং গ্রামে গ্রামে যে গাজীর নামের পরে এই পাগল ফকির আছে, গাজীর যারা ভক্ত, তারা গ্রামে যে গাজীর আশা চোমর দিয়ে অনেক বাচ্চা কাচ্চাকে গা ঝেড়ে দেয় আপাত বিপাত গলা মুসিবাত থেকে, এবং গোয়ালি দিয়ে গোয়ালির গরুর সমস্যা হলে গোয়ালি অনেকে যে একটা গা ঝেড়ে গোয়াল ঝেড়ে দিয়ে আসে।
হুম।
এবং গাজীর গান যখন গায়, আশা চোমর সামনে রেখে আসন করে সেই সময় গাজীর গান গায়।
গাজী কালু চম্পাবতীর মাজারে, তো মাজারের একটি বড় অংশই কিন্তু যে এই দ্বীপটি, অর্থাৎ এই দ্বীপটির আগের যে পরিচয়, সে পরিচয়টি হচ্ছে শ্রীরাম রাজার রাজপ্রাসাদ ছিল এখানে। তো চতুর্দিকে পরীক্ষা খনন করা আছে। এটা আমরা জানি যে আগেকার আমলে নিরাপত্তা বেষ্টনী হিসেবেই এই চতুর্দিকে এই পরীক্ষাগুলো খনন করা হতো বহিঃশত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য। তো গাজী এবং কালু এসে যখন এই এলাকায় আক্রমণ করে এবং এই শ্রীরাম রাজা হেরে যায়, তারপরেই সে ধর্মান্তরিত হয়ে মুসলিম হয়ে যায়। তো এরপরে তিনি তার দিন প্রচারের জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, কিন্তু তারপর এই রাজপ্রাসাদটি কিন্তু হারিয়ে গেছে। জনশ্রুতি রয়েছে যে মাটির নিচে হয়তো রাজপ্রাসাদের কিছু অংশ থাকতে পারে, তবে খনন না করলে পারে এই রহস্য উন্মোচন হবে না। তবে আমরা দিঘির দুই পাড় জুড়ে বিভিন্ন রকমের আমরা পুরনো আমলের সেই পোড়ো ইট এবং চুন সুরকির নমুনা আমরা পেয়েছি, যেটা হয়তো এখন খনন করলে পরে ভিতরে রহস্যটা আমরা উন্মোচন হবে। তবে তার থেকে বড় একটি আশঙ্কার বিষয় যে এই জায়গাটা কিন্তু এখন বেদখল হয়ে গেছে। তো এটি এখন দখলমুক্ত করা জরুরি। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এই জায়গায় নজর দেয়া এবং এই রহস্য উন্মোচন করাটা এখন সময়ের দাবি।
ইতিহাস ঘেঁটে জানা যায়, পঞ্চদশ শতাব্দীতে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ 12 জন সহচর নিয়ে এলাকায় আসেন। তারা স্থানীয় রাজাকে পরাজিত করে 3 বর্গ কিলোমিটার এলাকা দখল করেন। নাম দেয় প্রাচীন শহর মোহাম্মদাবাদ, যার বর্তমান নাম বারোবাজার। সে সময় নির্মাণ করা হয় মসজিদ। এখানে 1993 সালে মাটি খুঁড়ে সন্ধান মেলে 15টিরও বেশি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এর মধ্যে 9টি মসজিদ। তবে ধারণা করা হয় বর্তমানে মাটির নিচে আরও 60টি প্রাচীন মসজিদ রয়েছে।